সংযুক্ত আরব আমিরাতে UAE Bangladeshi প্রবাসীদের ভিসা ব্যবস্থা সংস্কার এবং নতুন ভিসা চালুর দাবি বর্তমানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। সাম্প্রতিক খবর এবং পরিস্থিতির প্রেক্ষিতে এই দাবির পেছনের কারণ ও বর্তমান অবস্থা নিচে তুলে ধরা হলো। ভিসা সংস্কারের দাবির মূল কারণসমূহ। প্রবাসী বাংলাদেশিরা প্রধানত তিনটি কারণে ভিসা ব্যবস্থা সংস্কারের দাবি জানাচ্ছেন। ভিসা ট্রান্সফার সুবিধা। বর্তমানে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা পরিবর্তনের প্রক্রিয়া বা ট্রান্সফার ভিসা সহজলভ্য নয়। এর ফলে অনেক দক্ষ কর্মী ভালো সুযোগ থাকা সত্ত্বেও চাকরি পরিবর্তন করতে পারছেন না। নতুন ভিসা চালুর দাবি। 2023 সালের মাঝামাঝি থেকে 2024 এবং 2026 সালের শুরু পর্যন্ত সময়ে সাধারণ কর্মীদের জন্য নতুন কর্মসংস্থান ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা পাওয়া বেশ কঠিন হয়ে পড়েছে। প্রবাসীরা দাবি করছেন যাতে এটি পুনরায় সহজ করা হয়। আকামা, রেসিডেন্স পারমিট নবায়ন। অনেক ক্ষেত্রে ছোটখাটো ত্রুটির কারণে আকামা নবায়নে জটিলতা দেখা দিচ্ছে, যার ফলে প্রবাসীরা অবৈধ হয়ে পড়ার ঝুঁকিতে থাকছেন। 2. বর্তমান ভিসা পরিস্থিতি, 2026 সালের আপডেট। আংশিক নিষেধাজ্ঞা। গত 2024 সালের মাঝামাঝিতে প্রবাসীদের কিছু অনাকাঙ্ক্ষিত আন্দোলনের পর বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা হয়। বর্তমানে গোল্ডেন ভিসা বা বিশেষ ক্যাটাগরির ভিসা চালু থাকলেও সাধারণ কর্মী ও ভিজিট ভিসার ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়ে গেছে। ভুয়া খবরের সতর্কতা। সম্প্রতি কিছু ভুয়া ওয়েবসাইট, যেমন UAE visa online, দাবি করেছিল যে 2026 সাল থেকে বাংলাদেশ সহ নয়টি দেশের ওপর পূর্ণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে সংযুক্ত আরব আমিরাত সরকার বা বাংলাদেশ দূতাবাস থেকে এ ধরনের কোনো আনুষ্ঠানিক নিষেধাজ্ঞার ঘোষণা দেওয়া হয়নি। 107টি দেশের তালিকায় বাংলাদেশ। আমিরাতের নতুন নীতি অনুযায়ী 107টি দেশের নাগরিকদের প্রবেশের আগে ভিসা নেওয়া বাধ্যতামূলক করা হয়েছে, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। এটি মূলত নিরাপত্তা ও অভিবাসন প্রক্রিয়াকে আরও সুশৃঙ্খল করার একটি অংশ।